এসব ভুলের কারণে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে যায়। এসব ভুল কি জানেন? প্রায় পরিবারে ছোটখাটো বিষয় নিয়ে বিতর্ক হয়। এই জিনিসগুলো কখনো কখনো ঝগড়াকে আরও বেশি করে তোলে। আজ আমরা আপনাকে বলি যে আচার্য চাণক্যের লেখা সম্পর্কের জন্য চাণক্য নীতিতে স্বামী স্ত্রীর সম্পর্কের বিষয়ে অনেক কিছু বলা হয়েছে, যাদের যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তা করতে ব্যর্থ হলে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, আমাদের চ্যানেল Adult stage এ আপনাদের সবাইকে স্বাগতম। এই বিষয়গুলোর যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আসুন আমরা আপনাকে জানিয়ে দিই যে নীতিশাস্ত্রে আচার্য চাণক্য স্বামী স্ত্রীর সম্পর্কের বিষয়ে এমন কিছু কথা উল্লেখ করেছেন, তাদের অনুসরণ করলে সম্পর্ককে শক্তিশালী করে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক দৃঢ় রাখতে এসব খুবই গুরুত্বপূর্ণ। চলুন জেনে নিই এই জিনিসগুলো কি। নম্বর এক, গোপনীয়তা। যে কোনো পরিস্থিতিতে এটি গুরুত্বপূর্ণ যে আপনি আপনার দুজনের মধ্যে জিনিসগুলিকে তৃতীয় ব্যক্তির কাছে পৌঁছানোর অনুমতি দেবেন না। শুধু তাই নয়, আপনার সম্পর্ক বাঁচায় রাখার জন্য চরিত্রবান হওয়া খুবই গুরুত্বপূর্ণ। চরিত্রের অভাব সম্পর্ক ভাঙতে পারে। নম্বর দুই, মিথ্যা। আপনি জানেন যে স্বামী এবং স্ত্রীর সম্পর্ক বিশ্বাস এবং সত্যের উপর নির্ভর করে, অর্থাৎ এসব সম্পর্কের মধ্যে মিথ্যার কোনো স্থান নেই। আচার্য চাণক্যের মতে মিথ্যা যে কোনো সম্পর্ককে দুর্বল করে। এমন পরিস্থিতিতে যদি স্বামী স্ত্রীও একে অপরের সাথে মিথ্যা বলে, তবে এটি সম্পর্কের জন্য একটি বিপদের ঘণ্টা হতে পারে। সব অবস্থায় স্বামী স্ত্রীর মধ্যে সততা ও সত্য থাকা খুবই জরুরি। তাই বন্ধুরা, কৃপা করে ভিডিওটিতে একটি লাইক করে উৎসাহ দিবেন। নম্বর তিন, রাগ। বলা হয় যে রাগ একজন ব্যক্তিকে ধ্বংস করে। এমন অবস্থায় স্বামী স্ত্রীর মধ্যে রাগ থাকলে জীবন নষ্ট হয়ে যায়। রাগ সম্মান কমায়। রাগ বা ক্রোধে কিছু কাজ করলে ব্যক্তি ভুলে যায় যে সে কি বলছে এবং করছে। রাগকথিত জিনিসগুলি তীরের মতো ছিঁড়ে যায়। অতএব স্বামী এবং স্ত্রীর বিশেষ করে একে অপরের উপর রাগ করা এড়ানো উচিত। রাগ এমন একটি বিষ যা নিজে পান করে অন্যের মৃত্যুর জন্য অপেক্ষা করার মতো। রাগ কমাতে সপ্তাহে দুই থেকে তিনবার আপনার স্ত্রীর সাথে সেক্স করতে হবে, যার কারণে মনে রাগ কম হয় এবং উভয়ের মধ্যে প্রেম বৃদ্ধি পায়। নম্বর চার, অপমান। বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক সম্মানের হওয়া উচিত। যদি কেউ কাউকে অপমান করে তবে এটি আপনার সম্পর্কের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। তাই স্বামী স্ত্রীর একে অপরকে অপমান করা এড়ানোর চেষ্টা করুন। এর অর্থ এটাই যে অন্য কোনো ব্যক্তির সামনে আপনার পার্টনারকে কখনই অপমান করবেন না। আপনি কিছু খারাপ দেখেছেন, আপনার ভালোবাসা দিয়ে বুঝাবেন একা থাকতে, লোকের মাঝখানে নয়। এটি উভয়ের মান সম্মান বাড়বে। নম্বর পাঁচ, উৎসাহিত এবং নিরুৎসাহিত। সম্পর্কের জন্য চাণক্য নীতিতে আচার্য চাণক্য বলেছেন, সর্বদা স্বামী এবং স্ত্রীকে এগিয়ে যেতে উৎসাহিত করুন, তাদের কখনই নিরুৎসাহিত করবেন না। আর এইটাও সম্পর্ককে শক্তিশালী করার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, প্রতিদিন এমনই ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দাও এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। কি জানি আপনার একটি শেয়ারে আপনার বন্ধুদের কারও জীবন পরিবর্তন করতে পারেন। তাই বন্ধুরা, আপনার বিবাহিত জীবনে চাণক্যর এই নীতিগুলি অনুসরণ করে একটি সুখী জীবনযাপন করা আশার সাথে আজকের ভিডিও এখানে সমাপ্ত করি। দেখা হবে পরবর্তী ভিডিওতে একটি নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।